হ্যাঁ, এবার দেখো এদিকে, এখন আমরা মান আগত বসাবো, একটু মনোযোগ দাও। এদের ডাব্লু আছে না, এই ডাব্লুর মান কত দেখো তো 7, তারপরে লগ, তারপরে এই এক্স এর মান দেখো কত আছে, এক্স এর মান 2 ইন্টু, একটু ওয়েট করো,
গাড়ি।
হ্যাঁ দেখো এবার, তাহলে এক্স এর মান কত বসাইলাম 2 না, জেড এর মান কত
7
5,
5,
5
ওয়াই এর মান কত,
3,
3
তার উপর কি থাকবে দেখো তো
2
স্কয়ার থাকবে
স্কয়ার, minus x এর মান কত
square, 2
2
2
log,
log
log, এখন জেড এর মান কত
5 square
5 square,
5, তার উপর স্কয়ার, এক্স এর মান কত
স্কয়ার।
2
x2 square
2, তার উপর square, Y এর মান 3 প্লাস
square, Y এর মান 3,
এটা পাবি
ওয়াই এর মান কত আছে 3
3,
3
লগ,
4 মান y
এবার দেখো ওয়াই এর মান কত 3, তার উপর কি থাকিল আমার 4, এক্স এর মান 2 তার উপর 4, জেড এর মান, হ্যাঁ এই জেড এর মান 5।
3, 3, 4, 2, 4, 7, 7 করে
তাই রে
নাই রে।
হ্যাঁ আচ্ছা, এবার একটু মনোযোগ দাও, লগ এদের 2 ইন্টু 5 ডিভাইডেড কি আছে 3 স্কোয়ার, এই যে 7টা কোথায় যাবে বলো তো, উপরে যাবে,
আল্লাহ ডরাই
উপরে
ভিতরে আসবে সব সব দেখ
মাইনাস, তাহলে লগ 5 স্কোয়ার ডিভাইডেড কি 2 উপর স্কোয়ার ইন্টু কি 3 না, তার উপর কি দিবেন 2 প্লাস লগ ঠিক আছে 3 4 ডিভাইডেড কি হবে 2 to the power 4 into 5, তার উপর কি হবে 3।
3 উপরে দিছে 3
এতটুকু ক্লিয়ার আছে?
ক্লিয়ার।
মনোযোগ দাও। লগ এই 7টা 2-র উপরে একবার 5 এর উপরে একবার, হ্যাঁ তাহলে 2 to the
2 7।
কালকে 9 নম্বর অঙ্কের মতো
power 7 into, হ্যাঁ কালকের মতন, এই মনোযোগ দাও, 3 ঠিক আছে, তাহলে 7 দুগুণ কত হয় 14
14 হবে, 14 14
14।
মাইনাস লগ, তাহলে কত হয় 2 দুগুণে,
4 5
4
তাহলে 5 টু the পাওয়ার 4,
4
4
আর এটা হবে কি 2
4
4 2 উপর 4
দুগুণে কত হবে
4 হবে স্যার, 2 4 হবে,
2 উপরে
তাহলে 2 4 না, ইন্টু এই
2 টু the পাওয়ার 4 জি স্যার, 6 হবে,
3 2 স্কয়ার
3-র উপর কি থাকবে 2, তারপরে হবে কি প্লাস লগ ঠিক আছে, এটা কি 3 সাইডে কত হবে 12,
2 হ্যাঁ লগ 12 3 12
12
3 সাইডে 12, এটাও কত হবে 3 সাইডে
12 12
12
12, তাহলে 2 টু the power 12 into
5 to the power 3
5 3
5 এর উপর কি থাকবে 3।
3
এতটুকু ক্লিয়ার?
স্যার
জি স্যার।
এবার দেখো সব জায়গা থেকে লগটা আমি কমন নেব,
একটা কমন
নেওয়ার পর কি থাকতেছে? 2 to the power 7 into 5 to the power 7 divided 3 to the power কত?
5 7 4
14।
স্যার ভাই তো ভাগ হবে,
এই যে হ্যাঁ মাইনাস, তাহলে কি দেবো আমরা?
প্লাস
এই আব্দুল্লাহ ভাগ।
ভাগ হবে, ভাগ
এবার দেখো তাহলে এই লগ চলে গেল, থাকে কি 5 to the power 4, আর থাকতেছে আমার কত?
ভাগ হয়েছে।
2 to the power 4 into 3 to the power 2 by square 3 square.
2
G sir.
আচ্ছা প্লাস তাহলে কি দেবো?
গুণন
গুণ
তাহলে এটা দিয়ে এটা ভাগ দিলে চলে যায়, থাকে কি 3 to the power 12 divided 2 to the power 12 into 5 to the power 3।
3 2 12 5 3।
এতটুকু ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এবার দেখো,
ক্যামেরা ঠিক আছে।
দেখলাম যে লাইনটা ঠিক আছে কিনা। লগ এবার দেখো প্রথমটা ঠিক থুই, 5 to the power 7 divided 3 14 না পাওয়ার।
এটা উল্টে যাবে।
এখন এই ভাগটা কি বানিয়ে দেবো?
জি স্যার, মাইনাস হবে।
ভাগ গুণ
হ্যাঁ গুণ বানালাম, তাহলে নিচেরটা কোথায় যাবে? উপরে।
উপরে
2 to the power 4 into
3 2
3 R S
3 to the power 2 divided কি হবে? 5 to the power
4
4।
4। তাহলে ক্লোজ ঠিক আছে, এটা যেমন আছে
জি স্যার।
যেমন তেমনই থাকবে।
12 ডিভাইডেড কি হবে? 12 ইন্টু কত?
স্যার গুণন থাকলে গুণনে থাকবে।
হ্যাঁ গুণন থাকলে গুণন, প্লাস থাকলে গুণ দিতে হয়
ওইটা উপরে যাওয়ার নাই স্যার, বলতে চাইছি মানে এটা তো উপরে যাবে, নিচে যাবে না।
না, এটা আর উপরে যাবে না।
হ্যাঁ স্যার, এটাই বলতে চাইছি।
হ্যাঁ এটা ঠিক আছে এই পর্যন্ত।
জি স্যার।
আচ্ছা তোলো।
স্টপ।
গরম পানি।
হ্যাঁ এবার দেখো এইদিকে দেখো, এই লাইনটা উপরে তুলি,
Welcome.
জি স্যার।
এই লাইনটা দেখো, তারপরে আমার কি লাগবে বলো তো? লক।
লগ ব্র্যাকেট সেই সুন্দর লেখাগুলো সুন্দর স্যার।
কলমটা চেঞ্জ করে নেই। এখন দেখো
চিকন চিকন লেখা।
এটি 2 আছে কয়টা? এটি একটা, এটি একটা। এইদিকে দেখো,
দুইটা
জি স্যার।
এটি কি? এটি একটা 2, এটি একটা 2, তাহলে দুইটা 2 মিলি একটা
একটা 2
একটা
2 নিলাম। এর পাওয়ার গুলো আমার কি যোগ করতে হবে?
স্যার।
জি স্যার।
তাহলে 7 4 কত হয়?
12
14 7 8 4।
7 4 কাই না রে, আর নাই এটি 2 কোনোটায়।
11 11
স্যার
নাই স্যার,
না স্যার।
বানান জানি একটা।
আচ্ছা তাহলে দেখো
নিচের মধ্যে আছে, উপরে নেই।
স্যার ক্যামেরা নিয়েছে।
11 না
জি স্যার।
11, তারপর 3 দাও তো, এটি কয়টা আছে?
স্যার দুই দিয়ে
এটি একটা 3, এটি একটা 3, দুইটা 3 মিলি একটা 3 নিলাম।
14।
এর পাওয়ার কত বলো?
এইটা তো মনে হয়েছে।
এর পাওয়ার 12 12 12
2 আর 12
12 আর 2 কত হয়?
2 14।
14
তারপর আসি এটি কত আছে? 5 একাই আছে, তাই একাই থাক।
7।
এবার আসি এটি 2 আছে কত?
আরে
একটা আছে 12।
তাহলে 2 টু the পাওয়ার দিলাম এটা, হ্যাঁ আচ্ছা ইন্টু দিলাম, 3 আছে কত?
এই এটা ভাবি না বলে তো।
14।
জিরো বসাই দিস.
তারপর আছে কত?
5 দুইটা মিলে একটা 5।
এই যে দুইটা 5 মিলি একটা 5, তাইলে 4 আর 3 কত হয়?
7 হবে, 7।
এতটুকু ক্লিয়ার আছে?
হ্যাঁ স্যার।
একটু মনোযোগ দাও।
শুধু 1 বার।
লগ এবার দেখো দুইটা 2 মিলি
মজা তুলে যায় যে ভাবি যেতে কথা বলতে
একটা
একটা 2, তাই এটা ভাগ না, এতে ভাগের পাওয়ার গেলে কি হবে?
মাইনাস করেন।
বিয়োগ হবে। তাহলে 11 মাইনাস কত হবে?
জি স্যার। 12।
12 ইন্টু দুইটা 3 মিলি একটা 3,
কিছু না তোর ভাবির সাথে আমার
একটা 3
তা ভাগের পাওয়ার কি হবে?
মাইনাস হবে।
মাইনাস
14 14 14।
দুইটা 5 মিলি একটা 5 নিলাম, ভাগের পাওয়ার কি হবে?
একটা 5।
মাইনাস
অ্যান্সার হবে 1।
তার মানে দেখো লগ, একটু মনোযোগ দাও, 12 থেকে যদি 11 বাদ দিয়ে কত থাকবে?
1।
মাইনাস 1।
কত থাকে? মাইনাস
1
1
1।
1
এবার আসি, এটা এসে 0 না, 3-র উপর কত এসে 0, 14 থেকে 14 বাদ দিলে 0,
0। জি স্যার 0।
0।
তাহলে লগ কত আসিল বলো?
স্যার আসছে খালি।
ও স্যার, এমাক আর বুঝি দেন না।
এটা না,
হ্যাঁ
জি স্যার।
এটা থাকে, এটা মানে 1, এটাও মানে কত?
1
1। এখন 1 দিয়ে এটা টোটালটা গুণ দিলে এমন এসে লগ,
1 2 আসছে।
এখন দেখো কি থাকে, 2 ইনভার্স কত? 1, এটা না, এটা না,
জি স্যার,
জি স্যার।
জি স্যার।
এটা অ্যান্সার স্যার।
তুললাম।
তাহলে মাইনাসটা আমি কোথায় নিয়ে আসলাম? সামনে। হ্যাঁ, আর থাকলে আমার কি লগ 2, উপরে 1 থাকাও যে কথা, না থাকাও
সে কথা।
সে কথা।
একই কথা। এর উত্তর।